সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট ও নার্সিং কলেজের দুদিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
22 সেপ্টেম্বর সমাপনী দিবসে নার্সিং সাব কমিটির চেয়ারম্যান ডাক্তার কামরুন নাহার দস্তগীরের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন।
একটা সময় মানুষ এই পেশাটাকে খুব বেশি গ্রহণ করতেন না। বর্তমান প্রেক্ষাপটে এই পেশা অত্যন্ত মর্যাদাবান, সমাজে অত্যন্ত তারা সুনামের অধিকারী। একজন ডক্টর, আমি যদি বলি আমার মা যদি আমাকে সেবা করেন, আমার রোগ অর্ধেক ভালো হয়ে যাবে। আমার স্ত্রী যদি আমাকে সেবা করেন, আমার রোগ অর্ধেক ভালো হয়ে যাবে। একজন ডাক্তার যদি তার রোগীর সাথে সুন্দরভাবে আচরণ করেন, ভালো আচরণ করেন, তাকে যদি মানসিকভাবে শক্তি যোগান, রোগী অর্ধেক ভালো হয়ে যাবে। প্রতিষ্ঠিত পেশা হিসেবে এটাকে যেন আমরা এস্টাবলিশ করতে পারি, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে।
মেডিকেল কলেজ ছাড়া একটা জেনারেল হাসপাতাল পরিচালনা করছি, আমরা একটা নার্সিং ইনস্টিটিউট পরিচালনা করছি, একটা নার্সিং কলেজ পরিচালনা করছি, আমরা একটা ক্যান্সার ইনস্টিটিউট করেছি, আমরা একটা অটিজম ইনস্টিটিউট করেছি, আমরা এবছর ডেন্টাল কলেজ করেছি, আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ইনস্টিটিউট করেছি, এমডি রেসিডেন্সি চালু করেছি। আমরা সামনে যেটি করব, আমরা একটা নিউরো সায়েন্স ইনস্টিটিউট করব, আর একটা বিশ্ববিদ্যালয় করার জন্য আমরা ফাইল জমা দিয়েছি।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন, নার্সিং কলেজের প্রিন্সিপাল স্মৃতি রানী ঘোষ, নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল জিনু রানী দাস।
তবে ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ছাড়া একটি জাতির সত্যিকার উৎকর্ষতা অর্জন করা কখনোই সম্ভব নয়। যে জাতি তার ইতিহাস ভুলে যায়, সংস্কৃতি ভুলে যায়, সে জাতি কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না। কারণ আমাদের সংস্কৃতি, আমাদের ক্রীড়া প্রতিযোগিতা, এগুলোর মাধ্যমেই আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে এবং ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি এগুলো লেখাপড়ার গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং এটা
শুরু করতে হয়, কোনো কিছু যদি শুরু হয় তখন সেটার ব্যাপ্তি ঘটে, সেটা চলতে থাকে।
মাঝে রাখবো, ছেড়ে দিব না, ছেড়ে দিলে সোনার বকুল আর যে পাবো না, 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 আর পাবো না।
দিনে বর্তমানে যে নার্সিং কলেজের যেটা চলছে, সেটা শুধুমাত্র বাংলাদেশে নয়, সারা বিশ্বের বুকে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
নার্সিং ইনস্টিটিউট এবং নার্সিং কলেজের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, তারা যে সক্ষম, এই সক্ষমতার প্রমাণ ওনারা রেখেছেন। মাত্র 2 দিন আগে এই প্রোগ্রামটা ডেট ফিক্স করা হয়েছে, এর মাঝেই।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের joint general secretary Mohammad Zahidul Hasan, nursing institute ও নার্সিং কলেজের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। Desk news, City News TV 24, Chattogram.